হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ কারাগার, যেটি গাজীপুরে অবস্থিত কেন্দ্রীয় কারাগার, কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই আজকে এই বিকাল থেকে এখন অলমোস্ট 11:30টার দিকে সময় প্রায় হতে চলছে। এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এখানে শত শত বললে ভুল হবে, হাজার হাজার লোকের তৌহিদি জনতার পাশাপাশি সাধারণ জনতার যে উপচে পড়া ঢল, সেই ঢল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু লাইটিং এর কোনো সিস্টেম নেই, এরপরেও অন্ধকারের মধ্যে যতটুকু দেখানো সম্ভব এইটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই আল্লামা মামুনুল হক সাহেবকে এক নজর দেখার জন্য বা তার মুক্তির খবর শুনে পুরো গাজীপুর জেলার আপামর জনতা, তৌহিদি জনতার পাশাপাশি আপামর
এই বিষয়ে তিনি জানাচ্ছিলেন এবং
জনতা কিন্তু এখানে এসেছে। সন্ধ্যা থেকে শুরু করে এখন পর্যন্ত রাত 11:30 নাগাদ প্রায় সময়। আপনারা দেখতে পাচ্ছেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের গেটের সামনে অসংখ্য লোকের সমাগম। শুধু তার মুক্তি কখন হবে, কখন বের হবে, এরকম একটি জল্পনা কল্পনার মধ্যেই কিন্তু সময়টি অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, আমি আবারও আপনাকে কিন্তু বলতে চাচ্ছি যে কাশিমপুর কারাগারের কেন্দ্রীয় কারাগারের সামনে আল্লামা মামুনুল হকের মুক্তির যে কথা রয়েছে, সেই মুক্তি পাওয়ার পরপরই তাকে এক নজর দেখার জন্য সাধারণ তৌহিদি জনতা, পাশাপাশি গাজীপুরের আম জনতা অপেক্ষামান করতেছে। হাজার হাজার জনসমাগম কিন্তু এই কাশিমপুর কেন্দ্রীয় গেট কারাগারের গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য জনসাধারণ তৌহিদি জনতা এখানে অপেক্ষমান। রাত সন্ধ্যা থেকে রাত পর্যন্ত তারা এই অবস্থান নিয়েছে।